মুসলমানদের এই হারানো গৌরবময় ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য বর্তমানে আমাদের কি করণীয়, এই ব্যাপারে আমার পড়াশোনার আলোকে আমার কাছে ৯টি করণীয় বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলে আমার কাছে মনে হয়। তবে আমার মনে হওয়াটা চূড়ান্ত না, এর চেয়ে বেশি যদি আলেমরা বলে সেটাই হবে চূড়ান্ত। আমার ক্ষুদ্র জ্ঞানে আপাতত ৯টি করণীয়। ১ নম্বর করণীয়, ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করা। আমি আপনাদের সামনে সূরাতুল বাকারার ২০৮ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে পরিপূর্ণ রূপে প্রবেশ করো। দেখেন, আমরা বর্তমান সারা পৃথিবীর যে মুসলমানরা, বিশেষ করে আমাদের বাংলাদেশের মুসলমান যারা, আমরা আমাদেরও সবার মনের একটা লালিত স্বপ্ন, আশা, তামান্না যে আমাদের এই দেশেও যদি ইসলামী হুকুমত চালু হতো আর এই দেশের রাষ্ট্রীয় ব্যবস্থা সহ সকল ব্যবস্থাপনা যদি শরিয়া আইন মোতাবেক হতো, এটা আমাদের প্রত্যেকের মনের একটা তামান্না, সকল মুসলমানের একটা লালিত স্বপ্ন। আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের যুগের শান্তি শৃঙ্খলা, তাদের যুগের মুসলমানদের যে গৌরবময় ঐতিহ্য ছিল, সেই ঐতিহ্য ফিরে পাওয়ার জন্য আমাদেরও মন চায়। এখন মুসলমানদের এই হারানো গৌরবময় ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য বর্তমানে আমাদের কি করণীয়, এই ব্যাপারে আমার পড়াশোনার আলোকে আমার কাছে ৯টি করণীয় বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলে আমার কাছে মনে হয়। তবে আমার মনে হওয়াটা চূড়ান্ত না, এর চেয়ে বেশি যদি আলেমরা বলে সেটাই হবে চূড়ান্ত। আমার ক্ষুদ্র জ্ঞানে আপাতত ৯টি করণীয়।
এক নম্বর করণীয় ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করা। দুই নম্বর করণীয় আল্লাহর দ্বীনের সহযোগী হওয়া। তিন নম্বর করণীয় ভ্রাতৃত্বের সম্পর্ক জোরদার করা। চার নম্বর করণীয় আপোষের মাঝে ঝগড়া বিবাদ কমিয়ে পারস্পরিক আন্তরিকতা মহব্বত বাড়ানো। পাঁচ নম্বর করণীয় দুনিয়ার বিলাসিতা বিসর্জন দিতে হবে। দুনিয়া কামাই করব তবে আখেরাত সামনে রেখে। ছয় নম্বর করণীয় অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা। সাত নম্বর করণীয় একজন যোগ্য আদর্শ নেতা আমরা যেন আমাদের দেশে বসাতে পারি এই চেষ্টা করা। আট নম্বর করণীয় শুরা ব্যবস্থার গুরুত্ব বাড়ানো। নয় নম্বর করণীয় শত্রুকে শত্রু মনে করা, তাকে বন্ধু মনে না করা। এই নয় করণীয়। এক নম্বর করণীয় হলো ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করা। আমি আপনি ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করেছি কিনা এটা বোঝার জন্য মৌলিক পাঁচটা আলামত আছে। কয়টা আলামত? কয় কাজ? বুঝেন নাই বাস, নয় কাজ। কয় কাজ? প্রথম কাজ ইসলামে পরিপূর্ণ প্রবেশ করা, করেছি কিনা কয় আলামত? বাস বলেন কয় কাজ? কাজ কয়টা? প্রথম কাজ ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করা, করেছি কিনা কয় আলামত? হ্যাঁ, পাঁচ আলামত। আলামত নাম্বার এক আত্মসমর্পণ। আলামত নাম্বার দুই বিশুদ্ধ আকীদা। আলামত নাম্বার তিন ইখলাসের সাথে সব আমল করা। চার নম্বর আলামত উত্তম চরিত্রের অধিকারী হওয়া। পাঁচ নম্বর আলামত লেনদেনে স্বচ্ছ থাকা। প্রিয় মুসলমান ভাইয়েরা, বলেন তো হারানো ঐতিহ্য ফিরে পেতে করণীয় কয়টা? এক নাম্বার করণীয় পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করা। ইসলামে পরিপূর্ণভাবে আমি থাকতে চাই কিনা কয় আলামত? পাঁচ। এক নম্বর আত্মসমর্পণ। সূরা বাকারার 131 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইদ ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন।
স্মরণ করুন ওই সময়কে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রব ইব্রাহিম নবীকে বললেন, আপনি আত্মসমর্পণ করেন। ইব্রাহিম নবী বললেন, আমি বিশ্বজগতের রব আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। এর পরের আয়াতে আল্লাহ বলেন, ওয়াওয়াসসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইব্রাহিম নবী, ইয়াকুব নবী তাদের সন্তানদেরকে ওসিয়ত করেছেন, হে প্রিয় সন্তান, আল্লাহ তোমাদের জন্য ইসলামকে দিন হিসাবে নির্বাচন করেছেন। ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এ হলো এক নম্বর আলামত, আত্মসমর্পণ। মুসলমান একমাত্র আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে। দুই নম্বর আলামত, বিশুদ্ধ আকীদা। আপনি ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করতে চান কিনা, ইসলাম পরিপূর্ণভাবে পালন করতে চান কিনা, এর দুই নম্বর আলামত হলো আপনার আকীদা বিশুদ্ধ কিনা। আকীদা বিশুদ্ধ দ্বারা উদ্দেশ্য হলো আকীদায় শিরিক না থাকা, কুফুর না থাকা, বেদাত না থাকা। সূরা লোকমানের 13 নম্বর আয়াতে আল্লাহ বলেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। লোকমান হাকিম তার সন্তানকে বললেন, হে প্রিয় সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করো না, শিরিক মহা জুলুম, শিরিক মহাপাপ, শিরিক মহা অত্যাচার। সূরা মাইদার 72 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, এই অবস্থায় যদি সে মারা যায়, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন, তার ঠিকানা হলো জাহান্নাম। তারা হলো জালেম, জালেমদের কোনো সাহায্যকারী থাকবে না। বলি নাউজুবিল্লাহ।
আকীদার মধ্যে শিরিক থাকা যাবে না, আর হলো বেদাত থাকা যাবে না। বেদাত কাকে বলে? সহিহ বুখারীর বর্ণনা 2697 নম্বর হাদিস, 2697 নম্বর হাদিস। বন্ধ করে দেন। এই হাদিসের মধ্যে আসছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন। নবীজি বলেন, আমাদের ইসলামী শরীয়তের মধ্যে ইবাদতের নামে সওয়াবের আশায় কেউ যদি নতুন কিছু আবিষ্কার করে, ফাহুয়া রাদ্দুন, সেটা প্রত্যাখ্যান করা হবে, সেটা পরিত্যাজ্য, সেটা বেদাত। কেউ যদি ইসলামের মধ্যে ইবাদতের নামে নতুন কিছু আবিষ্কার করে, সেটা প্রত্যাখ্যান করা হবে, সেটা পরিত্যাজ্য, সেটা বেদাত। আল্লাহ তাআলা আমাদেরকে বেদাত থেকে হেফাজত করেন। তাহলে আকীদার মধ্যে শিরিক রাখা যাবে না, বেদাত রাখা যাবে না। এ হলো 2 নম্বর আলামত।